প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 720 সেকেন্ড আর্ট অ্যান্ড ক্রাফটস page এবং ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আজকে তোমাদেরকে আমি বিশেষ একটা কিছু এঁকে দেখাবো, সেটা হচ্ছে ঘর বা কুড়ে ঘর। কুড়ে ঘরটা ইন্ডিভিজুয়াল তোমাদেরকে দেখাবো। এজন্য দেখাবো যে আমরা যখন প্রাকৃতিক দৃশ্য বা গ্রামের দৃশ্য আঁকি, অবশ্যই ঘর লাগে, ঘর আঁকতেই হবে। ঘর ছাড়া কিন্তু আমরা গ্রামের দৃশ্য কল্পনা করতে পারি না। তো সেই ঘরটা, কুড়ে ঘরটা কীভাবে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তা কুড়ে ঘর করার আগে তোমাদেরকে যে জিনিসটা ভাবতে হবে, দেখো মনোযোগ সহকারে, যে আমরা শেপে নিয়ে আসবো। তো শেপটা কীভাবে করব? তো ধরে নাও এই পেজটাকে আমি চার ভাগ করে নিলাম। চার ভাগ করার মধ্যে এই উপরের অংশটাকে আমি ধরে নেব স্কাই, মানে ঘরের উপর দিয়ে আমি আকাশ দেখাবো। আর নিচের অংশ হচ্ছে কি ল্যান্ড, মানে মাটি। কেন মাটির কথা বললাম? ঘরটা কোথায় থাকে? প্রথম হচ্ছে যে সাবজেক্ট আমি আঁকবো সেই সাবজেক্টের আকার, আকৃতি, অনুপাত এবং অবস্থানটা চিন্তা করব। তা আমরা জানি কুড়ে ঘর কোথায় থাকে? গ্রামে। এবং অবস্থানটা কোথায় হচ্ছে? মাটির মধ্যে থাকে, ঠিক আছে? এটা কিন্তু শুনে ভাসে না, মাটিতে থাকে। তা আজকালকার তোমরা যারা আসো তারা কিন্তু দেখবা কুড়ে ঘর সম্পর্কে কিছুই জানো না। বহুকাল পূর্বে এই গ্রামে কুড়ে ঘরেই ছিল বেশি। এখন টিনের ঘর, গ্রামে টিনের ঘর, পাকা বাড়ি দেখবা দালান গোটা আছে। কিন্তু যখন তোমরা দৃশ্য আঁকবা তখন অবশ্যই তোমাদেরকে কুড়ে ঘর আঁকতেই হবে। আমরা কিন্তু যখন ছবি আঁকতে বলি তোমাদেরকে, তোমরা কিন্তু কি করো, অবশ্যই সেখানে যে চিন্তাটা করো সেটা হচ্ছে কুড়ে ঘরের চিন্তা করো। আমরা কিন্তু গ্রামের দৃশ্যের কথাই বলি, তোমাদেরকে বলি না যে শহরের দৃশ্য আঁকো তোমরা। কোনো অবস্থাতে আমরা বলি না শহরের দৃশ্য আঁকো। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শহরের দৃশ্যের কোনো কালার নাই, আর গ্রামের কালার আছে, আর গ্রামের দৃশ্যের আলাদা একটা কি মজা আছে। তা তোমাদের এখানে এটা একটা সহজ পদ্ধতিতে আমি এঁকে দেখাচ্ছি। দেখো এখানে সহজ, তোমরা লাইন দিলা, লাইন দেওয়ার পর আমি এখানে তোমাদেরকে কি একটা ত্রিভুজ আঁকালাম। এই ত্রিভুজ পাশাপাশি এখানে একটা চতুর্ভুজ। দেখো এখানে আমি একটা লাইন দিলাম, দেখো তাহলে একটা ত্রিভুজ চারটা চতুর্ভুজ দিয়ে তোমাদের একটা কি আমি ঘর দেখালাম। এখন এইটাকে, এটা হচ্ছে ঘরের শেপটা কেবল আসছে। এখন এইটাকে মডিফাই করব, এটাকে একটু আকার আকৃতি পরিবর্তন করে পরিপূর্ণ একটা ঘর করব আমরা। এখন পরিপূর্ণ ঘর করতে গেলে দেখো কিভাবে কি করব, মনোযোগ সহকারে দেখো। ঘরটা আমরা জানি কুড়ে ঘর, তো উপরের দিকে কি রাউন্ড শেপ হয় এইরকম, ঠিক আছে। তারপরে এখান থেকে এই যেহেতু উপরের অংশটা রাউন্ড হচ্ছে, তাহলে এখান থেকে আমরা এটা একটু রাউন্ড দেবো, এইটাও একটু রাউন্ড হবে। দেখো এখানে এটা কিন্তু এইখান থেকে নয়, এইটার বেড়াটা হবে। এখন এটা সমান হবে না। এখন বাস্তবে কুড়ে ঘর আঁকার জন্য আমাদের এখানে গ্রামাটিক্যাল কিছু পার্সপেক্টিভের কাজ আছে। পার্সপেক্টিভ কাজ হচ্ছে, সেই পার্সপেক্টিভ হচ্ছে কাছের বড় দূরের ছোট। তা আমার যদি এখানে ফোকাস পয়েন্ট হয়, এটা কাছে হয়, এটার থেকে দূরে, এটা একটু দূরে চিন্তা করতে হবে। তাহলে এইটা এখান থেকে এই লাইন থেকে যদি আমি একটু উপরে উঠে দিই তাহলে দেখো একটু উপরে উঠে গেল, দেখো, ঠিক আছে। এখানেও তাই, এখানে হচ্ছে আমাদের এইটা মাঝ ভেতর দিয়ে একটা লাইন, এখানে একটু রাউন্ড যদি করিয়ে দিই সবচেয়ে ভালো হয়। এই যে দেখো, আর এখান থেকে এই লাইন, এই যে, আর এই যে নিচের একটা অংশ থাকে, এটা হচ্ছে মাটি দিয়ে তৈরি করা হয় উঁচু, এটা, ঠিক আছে। এটা হচ্ছে ঘর। এখন এই ঘরটাকে রং করে দেখাবো তোমাদের। তো রং করব, পাশাপাশি এই এখানে আরো কাজ আছে, সেটা হচ্ছে ঘরের কি জানলা দরজা লাগবে। দেখো তো জানলা দরজাগুলো কিভাবে দেবো, হালকা করে দিচ্ছি। তাই এটা আমি তিন ভাগ করে উপরের অংশটা ফাঁকা থাকবে, এটার মাঝখানে দেখো কি মাঝখানটা হবে দরজা, আর এই যে গ্যাপটা আছে সেই গ্যাপের উপরেরটা তো ফাঁকা থাকবেই, নিচেরটা ফাঁকা, এটার মাঝখানে একটা জানালা, দেখো এখানে একটা জানালা, এটার থেকে এটা অবশ্যই একটু বড় হবে। আবার এখানেও একটা জানালা, দেখো এই এটা হচ্ছে থাকে এরকম। এখন এটাকে আমরা রং করব। তো তোমরা জানো শিক্ষার্থী বন্ধুরা ঘরের রং কি? ঘরের রং হচ্ছে কি তোমরা জানো ব্রাউন, ইয়েলো এরকম। কিন্তু তার আগে আমরা ঘর তৈরির উপাদানগুলো সম্পর্কে একটু জানতে হবে। উপাদানগুলো কি, ঘর কি দিয়ে তৈরি হয়? ঘরটা তৈরি হয় খড় দিয়ে, বাঁশের বেড়া দিয়ে, ঠিক আছে। বাঁশ কাটার পর যদি শুকায়, শুকানোর পর ব্রাউন কালার হয়, খড়গুলো কি হচ্ছে ব্রাউন কালার। ব্রাউনের মধ্যে যদি লাইট পড়ে সেটা হচ্ছে ইয়েলো কালার হয়। তা লাইটটা আমরা এখানে ধরবো, লাইট এই ঘরের মধ্যে কিভাবে লাইট সেটা অ্যাপ্লাই করবো, আমাদেরকে ধরে নিতে হবে এই কর্নারে এই পেজের 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা সূর্য কল্পনা করে নিতে হবে। আমি কল্পনা করে নিলাম। এখন সূর্য যদি কল্পনা করে নিই তাহলে এখানে কি হবে, লাইট পড়তেছে, লাইট পড়লে এদিকে কি হবে, শেড পড়বে, ঠিক আছে। তা ঠিক তেমনিভাবে আমরা এখন এখানে কি লাইট কাজ, এখন যদি ইয়েলো কিংবা অরেঞ্জ, ব্রাউন এই কালারগুলো আমরা এখন ইউজ করব। তা প্রথমত হচ্ছে ঘরের চালটা, চালের জন্য দেখো আমরা এখানে একটা কালার ইউজ করতেছি, ইয়েলো কালার, সরাসরি না, হ্যাঁ এই যে ইয়েলো কালার দিচ্ছি, মিক্স করে দিচ্ছি, হ্যাঁ সামনের দিকে দেখো মিক্স করে দিচ্ছি।
পুরোটাই দেবো, কোনো সমস্যা নেই। এটাও যদি আমি পুরোটা দিই এভাবে, দেখো এটা সাহস করে দিতে হবে তোমাদেরকে, কারণ তোমাদেরকে আগে বলছি আমি গত ক্লাসে, দেখো লাইটের মধ্যে যে কোনো কালার ইউজ করা যায়, যে কোনো কালার লাইট কালারের মধ্যে ইউজ করা যায়। আর দেখো এটা মাটি, মাটির এটা কালার দেওয়ার পেছনে কারণ হচ্ছে মাটিতে যদি রোদ পড়ে তখন এরকম হয়। হ্যাঁ, দেখো এটা মিক্সড হয়ে যাচ্ছে, এটা বেড়াটা এরকম, বেড়ার মধ্যে রোদ পড়লে এরকম হবে। দেখো একটু পরে তোমরা বুঝবা যে এটা কীরকম হচ্ছে। তারপরে হচ্ছে এটি হলো দিলাম, ঠিক আছে। পুরো বোর্ডের ঘরের মানে বেড়া এবং উপরের অংশটাতে যে কালারটা হয় সেটা লাইট কালারটা দিয়ে দিলাম। এখন এটাকে এখন আমরা অরেঞ্জ কালারটা দেবো একটু, এটা ধরে এটার শেপটা একটু এরকম হচ্ছে, শেপে রূপান্তর করতেছি। দেখো একটু শেডটা এখানে পড়লো যে, তারপরে এখানে একটা শেড পড়লো, এই যে এখানে আর কিছুই না, শুধু লাইট অ্যান্ড শেডের খেলা, কালার দিয়ে, সেটা কালার দিয়ে আমরা শুধু লাইট অ্যান্ড শেডটা অ্যাপ্লাই করবো, একটু ঘর হয়ে যাবে। দেখো এটা আরও আমরা মিক্স করে কিছু কিছু জায়গায় লাইটটা একটু বাড়াই দেবো। দেখো মিক্স করলে কিন্তু উজ্জ্বল হচ্ছে কালারটা। দেখো মনোযোগ সহকারে দেখো তোমরা পূর্বে কি ছিল, দরকার হলে কেউ কেউ যদি স্ক্রিনশট নিয়ে ছবি তুলে রাখতে চাও রেখে দেবা, কারণ কি ছিল আর কি হলো দেখো। তারপরে এটাকে আমরা আস্তে আস্তে মাটিতে লাইট কালার দিলাম, মাটিতে একটু করে অরেঞ্জ কালার দিয়ে যেতে পারে, হ্যাঁ ইয়েলো অরেঞ্জ দিলাম, একবারে সব কিছু কাজ করবা। এদিকে কেন দিচ্ছি, শেড পড়বে আস্তে আস্তে। দেখো লাইটের কাজটা করে নিচ্ছি।
তারপরে অরেঞ্জ কালারটা, হ্যাঁ, এখন দেখো এটা খুব বেশি কি লাইট হয়ে গেল। এখন আছে আমরা এটা খড়ের যে টেক্সচারগুলো থাকে এরকম আস্তে আস্তে এটা করে দিচ্ছি পার্ট বাই পার্ট। এই পাশে লাইট আর এই পাশে আস্তে আস্তে একটু ডার্ক হবে। দেখো এইটার শেডটা এখানে পড়লে একটু ডার্ক কালার হয়ে গেল। আবার এই অংশের যে চালের, হ্যাঁ, এটা শেডটা এখানে ফেলাই দিলাম, দেখো একটা শেপে রূপান্তর আসছে। এইটা হচ্ছে সাইডে হবে, সাইডে ডার্ক কালার। দেখো তোমরা কল্পনা করতে পারো স্যার আঁকতেছেন আপনি ঘর, আবার রেড কালার দিলেন, রেড অরেঞ্জ দিলেন, এগুলো কিন্তু থাকবে না। একটু পরে দেখবা যে এই রঙগুলো বিলীন হয়ে যাবে। কোথায় বিলীন হচ্ছে দেখো, মিক্স করবো যখন, তখন আমি এই যে মাটির কালার দিচ্ছি এখানে, এই যে মিক্স করলে রেড থাকতেছে, রেড থাকতেছে না, উজ্জ্বল হয়ে যাচ্ছে, ঠিক আছে। যে ঘরের নিচের দিকে একটু ময়লা হয় বেড়ার, সেই বেড়াটা দিচ্ছি দেখো। তারপরে হচ্ছে এই যে এখন এখানে আমরা এইটার মধ্যে ব্রাউনটা দিচ্ছি, ব্রাউন দিলে দেখো রেড থাকতেছে না কিন্তু, আর ব্রাউন কালার দিচ্ছি। তারপরে হলো ডার্ক ব্রাউনটা দেবো, এই দেখো ডার্ক ব্রাউনটা দিচ্ছি। কিছু না, এখানে কিন্তু লাইন না, জাস্ট এটা শেড পড়ছে কিন্তু, দেখো এই অংশটা শেড, তো শেড পড়তেছে, শেড পড়বে, সেটা আস্তে আস্তে একটা পরিপূর্ণ ঘর হবে। এটা এইখানেও ঘরের একটা দরজার ইয়ে থাকে, এটা হচ্ছে এদিকে শেড, সামনের দিকে এই ঘরের ছায়াটা এদিকে পড়বে, বেড়ার মধ্যে পড়তেছে। এটা হচ্ছে বেশি মনে হচ্ছে, দেখো এখানে আমরা কি করব, হালকা করে এই কালারটা আরো মিক্স করে দেবো নিচের দিকে, উপরের দিকে লাইট থাকবে, নিচের দিকে আরো একটু ডার্ক হবে। দেখো মিক্স করে দিলাম। এগুলো হচ্ছে লাইট, এই শেড। তোমাদের কাছে মনে হচ্ছে জানালা দরজা সব তো হারায় গেল, কিচ্ছু হারায়নি, একটু পরে দেখবা সবই আসছে। এখন আমি এখানে কি করব, দরজাটা যেটা ড্রয়িং করা আছে সেই দরজাটা করব। কারণ দরজাটা এরকম না, একটু দরজাটা গ্রামের কুড়ে ঘরের দরজা একটু অন্যরকম হয়। আমি এই দরজাটা একটু খুলে দেবো। খুলে দেওয়ার জন্য এই যে এইরকম ড্রয়িংটা দেখো, এখানে ভেতরের অংশটা ডার্ক দেখা যায়, যে ডার্ক দেখালাম। এবং এটা এখানে একটা বাঁশের মতো থাকে, ডাবল হবে এইটা, এই যে এটা হচ্ছে গ্রামের কুড়ে ঘরের দরজা। তারপরে জানালাও তাই, এই যে ভেতরের দিকে ডার্ক দেখা যাবে, যে এখানেও তাই। এই ডার্কটা এই এদিকে সামনে পড়বে, দেখো ডার্কটা একবার বেশি মনে হচ্ছে, এদিকে আরো আমি দিয়ে দিচ্ছি। এখানে কিছু লাইট কালার একটু ঢোকাই দিতে হবে। দেখো যে এটাই দূর থেকে যখন দেখবা যে ঘরের লাইট পড়তেছে, মানে সূর্য আলোগুলো এভাবে পড়তেছে, হ্যাঁ, বেড়ার মধ্যে দিয়ে মনে হচ্ছে ময়লা, হ্যাঁ, এখানে মনে করো এটা আলো পড়তেছে। এখানে আমরা একটু জায়গায় সাদাটাও দিতে পারি, এই যে দেখো মানে বেশি লাইট পড়ে গেছে, সো সাদাটা সাদা মনে হচ্ছে না, কিন্তু সূর্যের আলো যেভাবে বেড়ার মধ্যে পড়ে ঠিক সেভাবে দেখো এগুলো কিন্তু লাইট মনে হবে। তারপরে এটা হচ্ছে এই নিচের অংশটা, একটু জাস্ট মানে এটা যে আছে আলাদা, ড্রয়িং এর শেপটা একটু বাইর করে দিতে হবে হালকা করে। এটাও তাই, এই যে দেখো মাটিটা এই ছায়াটা এরকমই পড়বে সাধারণত। এই জায়গাটা একটু বেশি ছায়া পড়ছে, এই জায়গাটা একটু বেশি ডার্ক হবে। এটা হচ্ছে চালের ঘরে যে চাল আছে, এটা তো দুই চালের ঘর, এই চালের ওই পাশের অংশটা এটা দেখো। এখন এটাকে আমরা কি করবে, এখানে হচ্ছে বাঁশের মতো থাকে বাড়তি, দেখো বাড়তি এখানে এই জায়গাতে বেশি একটু শেড পড়বে, এই যে যত লাইট শেডগুলো দিয়ে দিবা তত ভালো লাগবে। এখানে কিন্তু প্রথমেই বলেছি তোমাদেরকে লাইট অ্যান্ড শেডের খেলা। এটাকে আরও সুন্দর করে ফুটানোর জন্য আমাদেরকে কি করতে হবে, এইখানে হ্যাঁ দেখো অরেঞ্জ কালারটা একটু এদিকে আরও দিতে হবে, নিচের দিকে, এই নিচের দিকে দিলাম। তারপরে হচ্ছে রেড কালারটাও আর একটু নিচের দিকে দিতে হবে, যে খড়ের ইয়েগুলো একটু করে দেখা যাবে, সব তো দেখা যাবে না। দেখো এই জায়গাটা একবারে ইয়ে থাকবে না, এরকম থাকে, খড়ের ইয়ে তো বাঁকা আঁকা বাঁকা থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে বেড়ার, যে আমরা লাইট শেডগুলো দিলাম, দিয়ে দেখো এখানে একটু ডার্কটা বেশি মনে হচ্ছে, মিলাই দিলাম এইভাবে, ঠিক আছে। এখন বেড়ার যে স্ট্রাকচারটা, কাঠামোটা, তোমরা জানো যে বেড়ার কাঠামোটা, এই যে বেড়া, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে বাঁশের বেড়া। এটা দিলে মনে হচ্ছে যে বেড়া। ডার্কের জায়গায় একটু বেশি চাপ দিবা, লাইটের জায়গায় কম। এটাই কিন্তু লাইট শেড, বেড়ার মধ্যে লাইট শেড থাকবে। দেখো দেখো এই জায়গাগুলো, হ্যাঁ, যেগুলো লাইট মনে হচ্ছে লাইট দরকার, আর একটু করে দিচ্ছি। হ্যাঁ, যে আবার দরকার হলে কোনো কোনো জায়গায় যদি ইয়েলো দরকার হয়, বেশি লাইট দরকার হয়, এই ইয়েলো কালারটা দিবা। শেষে গিয়ে আমরা কাজটাকে আরও ফুটে তোলার জন্য দেখো এই কি কালার, এটা নেভি ব্লু কালার। তো নেভি ব্লু কালারটা দেখো এই যে এখানে দিলাম ব্রাউনের মধ্যে, ব্রাউনটাকে কিন্তু ডার্ক মনে হচ্ছে, এখানে কিন্তু নেভি ব্লু মনে হচ্ছে না। হ্যাঁ, এই যে দেখো এটা হালকা করে দিবা, তবে ইয়েলোর মধ্যে দিলে কিন্তু এটা গ্রিন হয়ে যাবে, এটা ভুলেও তোমরা ইয়েলোর মধ্যে এই কালারটা দিবা না। দেখো এখানে ভেতরটা একটু ডার্ক করে দিচ্ছি। আমরা এটা দেই কেন, ভেতরটা কালো দেখা যায়। হ্যাঁ, কালো কালার আমরা সাধারণত ইউজ করি না। দেখো এইটা দিলেই কালো মনে হবে, কালো কালারটা দিলে কেমন কেমন মনে হয় একদম, ঠিক আছে, মনে হচ্ছে চোখটা ওখানে যায়। দেখো যে এটার মধ্যে আর একটু দিলাম, দেখো বেশি শেড পড়ে গেল, মনে হচ্ছে কালো, কিন্তু আসলে কালো কালার ইউজ করলাম না আমি।
দেখো, শিক্ষার্থীরা আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো এবং এটা করবা। এটা আরও অনেক ডিটেলস অনেক সময় নিয়ে করা যায়, তা তোমাদের জন্য এটা প্রথমে দিলাম করে। আরও যদি তোমাদের মনে করো যে স্যার আরও ডিটেলস করান, আমি ভবিষ্যতে আরও ডিটেলস করব, তোমাদের মতামতের উপর ভিত্তিতে, তোমাদের আগ্রহের উপর ভিত্তি করে আমি করব, সমস্যা নেই। তাই এখানে আরও একটু কাজ করতে পারি আমরা। ঘরের পিছনে মনে করো কিছু ঘাস টাস হয়েছে, হচ্ছে থাকে না গ্রামের বাড়ির কুড়ে ঘরের মধ্যে ঘাস, এরকম সেই ঘাসটা দিচ্ছি। দেখো এই যে এখানে দিচ্ছি, এটা গ্রিন কালার দিচ্ছি, কিন্তু গ্রিন মনে হচ্ছে না, এটা মনে হয় কি ওই যে পানি পড়ে থাকলে নিচু জায়গায় পানি পড়ে যে ফাঙ্গাস পড়ে না, সেরকম কিন্তু মনে হচ্ছে। এই এটা হচ্ছে তোমাদের আজকে ঘর আঁকা। তোমরা মনোযোগ সহকারে দেখলা, এর জন্য ধন্যবাদ।